হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আড়াই পাউন্ড ওজনের চকলেট কেকের ডেকোরেশন শেয়ার করব। কেকটা ছিল দুইতলা কেক। এটা আমি আমার বাসায় আমার ছোট ভাইয়ের জন্মদিনের উপলক্ষে বানিয়েছিলাম। ওর দুইতলা কেক খুব পছন্দ, তাই ভাবলাম ভিডিওটাও শ্যুট করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওতে আমি কোনো কেকের রেসিপি শেয়ার করব না, জাস্ট কেকটার ডেকোরেশন শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি একটা কেকের বোর্ড নিয়েছি, এর মধ্যে সামান্য ক্রিম লাগিয়ে প্রথমে চকলেট কেকের একটা ফার্স্ট লেয়ার বসিয়ে এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। যেহেতু স্পঞ্জ কেক তাই অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে। এরপর পরেই আমি দিয়ে দিলাম চকলেট ক্রিম। এই চকলেট ক্রিমটা আমি ভিডিও শ্যুট করেছি, আপনাদের সাথে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও শেয়ার করব। কেকের আরেকটা লেয়ার বসিয়ে আমি একইভাবে সুগার সিরাপ এবং চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোটিং দিয়ে নিলাম। ক্রাম কোটিং দিলে কেকটা পরবর্তীতে যখন আমরা ফাইনালভাবে কোটিং করব ক্রিম দিয়ে, তখন কেকের ফাইনাল লেয়ারে আর কেকের ছোটো ছোটো গুঁড়াগুলো আর উঠে আসবে না। একইভাবে আমি চার ইঞ্চি সাইজের আরও একটা কেক বানিয়ে নিলাম। আর হ্যাঁ, এর আগে আমি যে কেকটা ডেকোরেশন করেছি সেটা ছিল সাত ইঞ্চি সাইজের একটা মোল্ডে বেক করা। তো কেকটাকে ক্রাম কোটিং করার পর আমি ফাইনালভাবে কোটিং করে নিচ্ছি ক্রিম দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি এটার ক্ষেত্রেও চকলেট ক্রিমটাই ব্যবহার করেছি। খুব ভালো মতো আমি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে লেভেল করে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্র্যাপার কিংবা ভিজিটিং কার্ড দিয়ে এই কাজটা করতে পারেন, যারা কিনা বিগিনার তারা এই কাজটা করবেন। আমি যখন একদম কেক বানানো শুরু করি, একদম প্রথম দিকের কথা বলছি, তখন আমি নর্মালি ভিজিটিং কার্ড ব্যবহার করতাম। এরপর আমি প্যালেট নাইফে সুইচ করেছি। আপনারা চেষ্টা করবেন প্রথমে ভিজিটিং কার্ড দিয়ে নিজের হাতটাকে একটু চালু করতে, তারপর আপনারা আস্তে ধীরে প্যালেট নাইফের দিকে সুইচ করবেন। কেকটাকে আমি ক্রিম দিয়ে খুব ভালো মতো প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন আমি কেকের নিচের অংশে টিস্যু পেপার দিয়ে যে ক্রিমগুলো লেগেছিল বোর্ডে সেটা মুছে নিলাম। এখন আমি কেকের ওপরে চকলেট গানাশ দিয়ে ড্রিপিং ডিজাইনটা করে দিচ্ছি। এর জন্য আমি পঞ্চাশ গ্রাম চকলেট এবং পঞ্চাশ গ্রাম হুইপ ক্রিম মিক্স করে নিয়েছিলাম ডাবল বয়লার প্রসেসে। আমি মাইক্রো ওভেন দিয়েও মাঝে মধ্যে চকলেট গানাশটা বানাই, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিসিটি থাকে না, তখন আমাকে ডাবল বয়লার প্রসেসেই এই চকলেট গানাশটা বানাতে হয়। তো চকলেট গানাশটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে প্যালেট নাইফ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, সমান করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি সেন্টারে কোনো চকলেট গানাশ ব্যবহার করিনি, কারণ সেন্টারে আমি ওই ছোটো কেকটা বসাবো। ওই ছোটো কেকটাকেও আমি একইভাবে চকলেট গানাশ দিয়ে ড্রিপিং ডিজাইনটা করেছি এবং সেন্টারেও আমি এক্ষেত্রে চকলেট গানাশটা ব্যবহার করেছি, যেহেতু এটা একদম উপরে থাকবে তাই এটা একটু সুন্দর লাগাটা ইম্পর্ট্যান্ট। তো বড় কেকটার উপরে আমি ছোট কেকটা বসিয়ে দিলাম। যেহেতু আমি ঘরেই কাটবো কেকটা, তাই আমি ভেতরে কোনো স্ট্র দিই নাই, কারণ কেকটা তো আর আমি ডেলিভারির জন্য পাঠাচ্ছি না। একটা আইসক্রিম কোন নিয়ে নিয়েছি, যেটার ভিতরে আমি ওয়ান এম নজলের সাহায্যে একটা ফুলের মতো করে নিলাম। এরপর আমি একটা চপস্টিক দিয়েছি ভেতরে, যেন আইসক্রিম কোনটা সিকিওর হয়ে থাকে। যেহেতু আমরা একটা কেকের উপর আরেকটা কেক বসিয়েছি, তাই নিচের অংশ একটু মেসি হবে, এটাই স্বাভাবিক। তাই সেই মেসি পার্টটাকে ঢাকার জন্য আমি এখানে একদম ছোট সাইজের একটা নজলের সাহায্যে বর্ডার তৈরি করে নিলাম। কেকটাকে আরেকটু সুন্দর লাগানোর জন্য আমি কিছু চকলেট টপার বসিয়ে দিচ্ছি।
এই চকলেট টপারটা জাস্ট আমি চকলেট মেল্ট করে বানিয়েছি, এক্সট্রা কোনো কিছু এর মধ্যে অ্যাড করি নাই। চকলেটের উপরে আমি গোল্ডেন লিফ পেপার দিয়ে সাজিয়ে নিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কেকটাকে সাজিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এখানে বিভিন্ন টাইপের স্প্রিঙ্কল ইউজ করতে পারেন, তবে আমি এখানে ব্যবহার করি নাই। কেকটাকে আরেকটু গর্জিয়াস দেখানোর জন্য আমি এখানে দুইটা হার্ট শেপের নন এডিবল বল বসিয়ে দিচ্ছি। নিচের অংশ আমি দুইটা ব্যবহার করেছি। তো কেকটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। রেসিপির প্রয়োজন হলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।